যুদ্ধ চলছে, আকাশে ড্রোন, মাঠে মিসাইল, আর এদিকে টেবিলে আমন্ত্রণ জানানো হচ্ছে নেগোসিয়েশনের। কিন্তু ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমরা আমাদের নাগরিকদের রক্ত দেখেছি, এখন আলোচনায় বসব না। তাহলে কি মধ্যপ্রাচ্যের কূটনীতির সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে? এই বার্তার পেছনে কি বারুদের গন্ধ? সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে শুনতেই হবে। ২০ জুন ২০২৫, তেহরানে বোমা পড়ছে আর অন্যদিকে গাজায় আগুন ছড়িয়ে পড়ছে। আর ঠিক সেই মুহূর্তে ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi IRNA দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়ে দিলেন, যতক্ষণ ইসরায়েলে আগ্রাসন চলবে ততক্ষণ আমেরিকার সঙ্গে কোনো আলোচনা নয়। তিনি বলেন, আমেরিকানরা আলোচনায় বসতে চায়, বারবার প্রস্তাব পাঠিয়েছে, কিন্তু আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি, আগে আগ্রাসন বন্ধ করো, এরপর আলোচনা। ইরানের বক্তব্য কেবল কূটনৈতিক না, এটি এক প্রকার কৌশলগত ব্লকেড। আরাকচি আরও বলেন, যখন তোমরা অপরাধের অংশীদার তখন তোমাদের সঙ্গে আমাদের কোনো কথা নেই। তাহলে কি আমেরিকার মধ্যস্থতার পথও এখন রুদ্ধ? এই অবস্থান কি নতুন এক যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? ইসরায়েল ইরান সংঘাতে পশ্চিমা বিশ্ব চায় যুদ্ধের আগুনে একটু জল ঢালতে, কিন্তু ইরান বলছে, আমরা আলোচনার জন্য নয়, বদলার জন্য প্রস্তুত। তাদের পররাষ্ট্রমন্ত্রী এখন জেনেভায়, পশ্চিমাদের সঙ্গে প্রথমবারের মতো সামনাসামনি। কিন্তু প্রশ্ন হল, তেহরান কি এই বৈঠকে কথা বলবে, নাকি শুধু নিজেদের অবস্থান জানিয়ে উঠে যাবে? এ যেন এক চুপচাপ বিস্ফোরণ, একটি না যা কূটনীতি থেকে যুদ্ধের মাঠ পর্যন্ত প্রতিধ্বনি তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েলকে থামাতে না পারে তাহলে ইরানকে আলোচনার টেবিলে আনা অসম্ভব হয়ে যাবে। আর যদি আলোচনার সব দরজা বন্ধ হয়ে যায় তবে সামনে কি আছে? এক সর্বগ্রাসী যুদ্ধ। আপনার কি মনে হয়, ইরান কি ঠিক বলছে? এই শর্ত দিয়ে কি তারা যুক্তরাষ্ট্রকে চাপে ফেলছে, নাকি শুধু সময় নিচ্ছে নিজেদের পরবর্তী হামলার প্রস্তুতির জন্য? কমেন্টে লিখে জানান আপনার বিশ্লেষণ। আর এমন নাটকীয় আন্তর্জাতিক নিউজ ও কূটনৈতিক নাট্যমঞ্চের অন্দরমহল জানতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।